শোনা যায় শেখ হাসিনা যখন পালায় তার আধা ঘন্টা আগেও সে বিশ্বাস করতে পারেনি তাকে ক্ষমতা ছাড়তে হবে, তাকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে যদি তাকে বাঁচতে হয়। পুলিশ, মিলিটারি, তার শুভাকাঙ্ক্ষী, এমনকি তার সন্তানরা, বিশেষত জয়, যখন টেলিফোন করে তাকে বোঝাচ্ছে তখনও প্রথমের দিকে সে নানাই করেছে, কিন্তু বাস্তবতা তাকে একটা সময় মানতে হয়েছে এবং তাড়াহুড়ো করে শোনা যায় খাবারের টেবিলে খাবার ফেলে তার দখলকৃত গণভবন ছেড়ে পালাতে হয়েছে। দখলকৃত এই জন্যে তিনি তো নির্বাচিত কোনো প্রধানমন্ত্রী ছিলেন না। তিনটে নির্বাচন তিনি জোর করে গায়ের জোরে ওই নির্বাচনে নিজেই নিজেকে, যদিও নির্বাচন কমিশন, কিন্তু নির্বাচন কমিশন ছিল তার বশংবদ, তাকে দিয়ে বলিয়েছিল। আর একটা দেশ আছে পার্শ্ববর্তী দেশ, যখনই নির্বাচন কমিশন বলেছে তিনি বিজয়ী হয়েছেন, তার পাঁচ মিনিটের মধ্যে সে দৌড় দিয়ে, ফুলটার আগে রেডি থাকতো, সেই দেশের রাষ্ট্রদূত গিয়ে প্রথমে তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাত। এখন কিন্তু সবই জানানো জানা যাচ্ছে যে তিনি যেমন বুঝতে পারেননি আধা ঘন্টা আগেও তাকে পালাতে হবে, ওই পার্শ্ববর্তী দেশটাও বোঝেনি তাদের কত আদরের নেত্রী, তাকে পালাতে হবে, তাকে দেশ ছাড়তে হবে। এতটাই ওই নেত্রীর সঙ্গে তাদের সম্পর্ক, সারা বিশ্বে এরকম নজির দেখা যাবে না। কোনো গণহত্যাকারীকে, লুটেরা, চোরকে কোনো রাষ্ট্র এইভাবে আদর যত্ন করে তাকে ঠাঁই দিয়েছে, যেটি আমরা এখন দেখতে পাচ্ছি। সব কিছুই পূর্ব নির্ধারিত ছিল এমন না। গণ আন্দোলন যখন শুরু হয়েছিল জুলাই এবং আগস্টে, সেই গণ আন্দোলনের তীব্রতা ক্রমে বৃদ্ধি পায়। শেখ হাসিনা ছাত্রছাত্রী যারা কষ্ট করে দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখে পড়ার শেষে একটা চাকরি পাবে, কিন্তু পড়ার শেষে চাকরি তো হয় না, বেঁচে থাকাই তাদের জন্য কঠিন ছিল। কেন?
এমন কোটা সিস্টেম করা হয়েছিল যার প্রায় পঞ্চান্ন শতাংশ ওই কোটার মধ্য দিয়ে, কোটার নামে ছাত্রলীগ অথবা সরকারি দলের নেতাকর্মীদের ছেলে মেয়েদেরকে একেবারেই ভালো ছেলেটাকে ভালো মেয়েটিকে বাদ দিয়েও তাদেরকে একেবারে তাদের রেজাল্ট নাই, কোনো রকম টেনে টেনে পাশ করছে, তাদেরকে বসানো হতো। সেই বসানোর প্রেক্ষিতে দেশটা তারা নিয়ন্ত্রিত করত। যেমন সচিবালয়, পুলিশ, মিলিটারি, এমনকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এইসব জায়গায় খোঁজ নিলে দেখা যাবে শুধুমাত্র আওয়ামী লীগের কানেকশনে মেধাহীন একটা বড় অংশ সেখানে ঢুকে গেছে। তারা যে বাদ পড়েছে এমন না, কিন্তু তারা আছে। তারা আছে বলেই অনেকে আশঙ্কা করে আগামী নির্বাচনটা ফেয়ার হবে কি না। কারণ প্রশাসনে, পুলিশে, নির্বাচন কমিশনের আশেপাশে যারা নির্বাচন পরিচালনা করবেন সেই সব লোকজন, তারা কি অতীতে ভালো কিছু করেছিল, মানে গত তিনটা নির্বাচনে? এই প্রশ্ন দেখা দিচ্ছে। সেই জন্যে কেউ কেউ মনে করছে এবং বলেও ফেলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি তো, তাহলে কি তারা নির্বাচন করতে পারবে? সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে তাদের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। অনেকে দাবি তুলেছেন এবং আমি মনে করি সে দাবিগুলো যৌক্তিক। দল হিসাবে যে নৃশংসতা, গণহত্যা, অপকর্ম আওয়ামী লীগ দেখিয়েছে তার বিচার হওয়া উচিত। বিচারের জন্যে প্রায় তেরো মাস আমরা পার করেছি। কার্যকর হয়তো পদক্ষেপ নেয়নি, কিন্তু সরকার আশ্বস্ত করেছে বিচার হবে। আমার মনে হয় সিরিয়াসলি সরকারের ভাবা উচিত এ ব্যাপারে, বিচারটা তাদের শুরু করা উচিত। শেষটা পরেও হতে পারে, নির্বাচনের পরে যে সরকার আসবে তারা এটাকে শেষ করবে, কার্যকর করবে, ফলাফল জাতি দেখতে পাবে। কিন্তু আমি শুরুই যদি ঠিকমতো না করতে পারি তাহলে কি করে হবে? অ্যাটর্নি জেনারেল বলেছে দল হিসাবে আওয়ামী লীগের বিচারের সুযোগ আছে। ভালো কথা, তাহলে বসে আছেন কেন? কথা বলার চব্বিশ ঘন্টার মধ্যেই তো আপনি উদ্যোগ নেবেন, কারণ আপনার দিকে তো অনেকে তাকিয়ে আছে, কারণ আপনি প্রধান শীর্ষ আইন কর্মকর্তা। সেই জন্য আমার কাছে মনে হয়েছে শেখ হাসিনা যেমন বুঝতে পারেননি ক্ষমতা তাকে ছাড়তে হবে, এখনও যারা ক্ষমতায় আছেন ভালো কাজ করুক অথবা খারাপ কাজ করুক, যেমন মৃত্যু তেমন জন্ম, সরি যেমন জন্ম হয় তার মৃত্যু নির্ধারিত, সেরকম প্রতিটি মানুষের কার্যক্রম একটা সময় শেষ করতে হয়। সে যত মেধাবী হোক, সে যতই বিচক্ষণ হোক, তাকেও এক সময় সময়ের কাছে আত্মসমর্পণ করতে হয়, যেতে হয়। সেই জন্যে আমার মনে হয় সময় থাকতে সময়ের কাজটা করা উচিত, ঠিক কিনা?